মরুভূমি আর সৌদি আরব একে অপরের সমার্থক শব্দ। তেলের সাম্রাজ্য হিসেবে পরিচিত এই দেশটির চারিদিকে শুধু বিস্তীর্ণ বালুকারাশি। পৃথিবীর ৬টি নদীবিহীন দেশগুলোর একটি হওয়ায় দেশটি কৃষিখাত এতদিন পর্যন্ত ছিল অনেকটাই অবহেলিত। কিন্তু সম্প্রতি কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটিয়ে সেই অসম্ভবকে সম্ভব করেছে সৌদি আরব। শুধুমাত্র উন্নত প্রযুক্তি ব্যবহার করে অনুর্বর মরুভূমিতে পরিণত করেছে সবুজ ঘন কৃষি জমিতে। গত ৩ দশক ধরে ফলমূল থেকে শাকসবজি সবকিছুই আমদানি করতে হয়েছে দেশটিকে। তবে ভবিষ্যতের কথা চিন্তা করে ভিন্ন পরিকল্পনা হাতে নেয় দেশটির কর্তারা। সুদূর প্রসারী পরিকল্পনার বাস্তবায়নের ফলে বিস্ময়ের জন্ম দিয়েছে তারা। কাঠফাটা রোদ আর বালুরাশিতে যেখানে জীবন বিপন্ন, সেখানে এখন চাষ হচ্ছে বিভিন্ন ফসল। কৃষিখাতে সৌদি আরবের এই সাফল্যের পিছনে রয়েছে দূরদর্শী পরিকল্পনা এবং অত্যাধুনিক প্রযুক্তির কার্যকর ব্যবহার। সরকার কৃষিখাতে ব্যাপক বিনিয়োগের পাশাপাশি কৃষকদের প্রশিক্ষণ ও অনুদান দিয়ে সহায়তা করছে। ফলে মরুভূমিতে ফলানো অসম্ভব ছিল এমন ফসলও হরহামেশাই এখন সেখানে চাষ হচ্ছে। এর আগে সৌদি আরবের খাদ্যের অধিকাংশ অংশই বিদেশ থেকে আমদানি করতে হতো, কিন্তু সাম্প্রতিক উদ্যোগের ফলে দেশটি কৃষি পণ্যের আমদানি নির্ভরতা কমিয়ে নিজেদের চাহিদা মেটাতে সক্ষম হচ্ছে। এমনকি কিছু ক্ষেত্রে উৎপাদিত ফসল প্রসেস করে বিদেশি মুদ্রা অর্জনও করছে। সৌদি আরবের কৃষিক্ষেত্রে বিপ্লবের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে খামারে আধুনিক প্রযুক্তির ব্যবহার। মরুভূমিতে সেচের জন্য বিভিন্ন প্রযুক্তি অবলম্বন করা হচ্ছে, যা কম পানিতে বেশি ফলন নিশ্চিত করে। ড্রিপ ইরিগেশন পদ্ধতির ব্যাপক প্রচলন এর জ্বলন্ত উদাহরণ। এছাড়াও গ্রিনহাউস কৃষি পদ্ধতি গ্রহণ করা হচ্ছে, যেখানে ফসলের জন্য উপযুক্ত তাপমাত্রা ও আবহাওয়া নিয়ন্ত্রণ করা যায়। ফলে মরুভূমির কঠিন পরিবেশে উচ্চ ফলন নিশ্চিত করা যাচ্ছে। বীজ প্রযুক্তির ক্ষেত্রেও সৌদি আরব উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। মরুভূমির পরিবেশ সহনশীল এমন জাতের বীজ উদ্ভাবন করা হচ্ছে। এসব বীজ কম পানিতেও দ্রুত গতিতে গাছ গজিয়ে ফলন দেয়। কৃষিক্ষেত্রের উন্নয়নে সৌদি আরব সরকারের আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল লবণাক্ত মাটির সংশোধন। মরুভূমির বালুকা মাটি সাধারণত কৃষিকাজের অনুপযোগী হয়, কিন্তু বিশেষ পদ্ধতির মাধ্যমে এই লবণাক্ত মাটিকে চাষের উপযোগী করে তোলা হচ্ছে। এতে কৃষিযোগ্য জমির পরিমাণ বাড়ছে। শুধু প্রযুক্তি ও সরকারি উদ্যোগে নয়, সৌদি আরবের কৃষি বিপ্লবে সাধারণ মানুষের অংশগ্রহণও উল্লেখযোগ্য। নতুন প্রজন্মের শিক্ষার্থীরা আধুনিক কৃষি পদ্ধতি শিখে কৃষি পেশায় আগ্রহী হচ্ছে। এতে করে মরুভূমিতে সবুজের সম্প্রসারণে গতি এসেছে। সৌদি আরবের এই কৃষি সাফল্য বিশ্বের অন্যান্য মরু অঞ্চলের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। মরুভূমিকে কাজে লাগিয়ে খাদ্য নিরাপত্তা অর্জন করা এখন আর অসম্ভব বলে মনে করা হচ্ছে না। সীমিত জমি ও কম মতো চ্যালেঞ্জ সত্ত্বেও কৃষিতে নিজেদের স্বাবলম্বী করে গড়ে তোলার লড়াইয়ে সৌদি আরবের এই অভিজ্ঞতা অন্যান্য দেশকে অনুপ্রেরণা যোগাবে বলে আশা করা যায়। তবে চ্যালেঞ্জ থাকলেও সৌদি আরব যেভাবে কৃষিক্ষেত্রে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। মরুভূমির বুকে সবুজের এক বিস্ময় সৌদি আরবের কৃষিক্ষেত্রে অসাধারণ সাফল্যের সাক্ষী। প্রযুক্তি, সরকারি উদ্যোগ ও মানুষের সম্মিলিত ফল এই সবুজ বিপ্লব। এই বিস্ময়কর সাফল্যের গল্প ভবিষ্যতেও আরও অনেক মরু অঞ্চলকে সবুজের সমারোহে সাজিয়ে তোলার অনুপ্রেরণা যোগাবে বলে বিশ্বাস করা হচ্ছে।